তুমি তাড়াতাড়ি আসো। তাল সুরা সুরা ইনতা। এখানে তাল অর্থ আসা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, ইনতা অর্থ তুমি। তাল সুরা সুরা ইনতা অর্থ তুমি তাড়াতাড়ি আসো। আহমেদ, তুমি কি রুমে আসো? আহমেদ ইনতা মজুদ গুরফা। এখানে ইনতা অর্থ তুমি, মজুদ অর্থ আসো, গুরফা অর্থ রুমে। আহমেদ ইনতা মজুদ গুরফা অর্থ আহমেদ, তুমি কি রুমে আসো? হ্যাঁ বস, রুমে আসুন। আইওয়া মুদির তাল গুরফা। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, মুদির অর্থ বস, তাল অর্থ আসুন, গুরফা অর্থ রুমে। আইওয়া মুদির তাল গুরফা অর্থ হ্যাঁ বস, রুমে আসুন। কি সমস্যা মালিক? অ্যাশ মুশকিলা মুদির। এখানে অ্যাশ অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, মুদির অর্থ মালিক। অ্যাশ মুশকিলা মুদির অর্থ কি সমস্যা মালিক। কেন আপনি এখানে এসেছেন? ল্যাশ ইনতা ইজি হিনা। এখানে ল্যাশ অর্থ কেন, ইনতা অর্থ আপনি, ইজি অর্থ এসেছেন, হিনা অর্থ এখানে। ল্যাশ ইনতা ইজি হিনা অর্থ কেন আপনি এখানে এসেছেন। দেখো এই লোকটার সমস্যা। সুফ হাদা নফর মুশকিলা। এখানে সুফ অর্থ দেখা, হাদা নফর অর্থ এই লোকটা, মুশকিলা অর্থ সমস্যা। সুফ হাদা নফর মুশকিলা অর্থ দেখো এই লোকটার সমস্যা। আমি বলি কাজ করার জন্য। আনা কালাম সুগল। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলা, সুগল অর্থ কাজ। আনা কালাম সুগল অর্থ আমি বলি কাজ করার জন্য। কিন্তু সে কাজ করে না। লেকিন হুয়া মাফি সুগল। এখানে লেকিন অর্থ কিন্তু, হুয়া অর্থ সে, সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ করে না। লেকিন হুয়া মাফি সুগল অর্থ কিন্তু সে কাজ করে না। সব সময় এখানে বসে থাকে। আলাতুল হিনা ইজলিশ। এখানে আলাতুল অর্থ সব সময়, হিনা অর্থ এখানে, ইজলিশ অর্থ বসে থাকে। আলাতুল হিনা ইজলিশ অর্থ সব সময় এখানে বসে থাকে। মোবাইল দেখে আর মোবাইলে বকবক করে। সুফ জাওয়াল গিরগির জাওয়াল। এখানে সুফ অর্থ দেখা, জাওয়াল অর্থ মোবাইল, গিরগির অর্থ বকবক করা। সুফ জাওয়াল গিরগির জাওয়াল অর্থ মোবাইল দেখে আর মোবাইলে বকবক করে। এটা গরম ধরো না। হাদা হার মা এমসিক। এখানে হাদা অর্থ এটা, হার অর্থ গরম, এমসিক অর্থ ধরা, মা এমসিক অর্থ ধরো না। হাদা হার মা এমসিক অর্থ এটা গরম ধরো না। সে লোক অনেক ভালো। হুয়া নফর মিয়া মিয়া। এখানে হুয়া নফর অর্থ সে লোক, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। হুয়া নফর মিয়া মিয়া অর্থ সে লোক অনেক ভালো।
আমি বাথরুমে যাব। আনা রুহ আল হাম্মাম। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, হাম্মাম অর্থ বাথরুম। আনা রুহ আল হাম্মাম অর্থ আমি বাথরুমে যাব। আমি খুব ক্লান্ত। আনা তাবান মাররা। এখানে আনা অর্থ আমি, তাবান অর্থ ক্লান্ত, মাররা অর্থ খুব। আনা তাবান মাররা অর্থ আমি খুব ক্লান্ত। আমি কাজে আছি, আমি ব্যস্ত। আনা মজুদ সুগল, আনা মশগুল। এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ, মজুদ সুগল অর্থ কাজে আছি, মশগুল অর্থ ব্যস্ত। আনা মজুদ সুগল, আনা মশগুল অর্থ আমি কাজে আছি, আমি ব্যস্ত। সব লোক সম্ভবত ঘুমায়। কুল্লু নফর মুমকিন নুম। এখানে কুল্লু নফর অর্থ সব লোক, মুমকিন অর্থ সম্ভবত, নুম অর্থ ঘুম। কুল্লু নফর মুমকিন নুম অর্থ সব লোক সম্ভবত ঘুমায়। এইমাত্র কাজ শেষ। আলহিন সুগল খালাস। এখানে আলহিন অর্থ এইমাত্র, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। আলহিন সুগল খালাস অর্থ এইমাত্র কাজ শেষ। বন্ধু, তাড়াতাড়ি ঘুমাও। সাদিক সুরা সুরা নুম। এখানে সাদিক অর্থ বন্ধু, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, নুম অর্থ ঘুম। সাদিক সুরা সুরা নুম অর্থ বন্ধু, তাড়াতাড়ি ঘুমাও। তুমি তাড়াতাড়ি আসো। তাল সুরা সুরা ইনতা। এখানে তাল অর্থ আসা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, ইনতা অর্থ তুমি। তাল সুরা সুরা ইনতা অর্থ তুমি তাড়াতাড়ি আসো। আহমেদ, তুমি কি রুমে আসো? আহমেদ ইনতা মজুদ গুরফা। এখানে ইনতা অর্থ তুমি, মজুদ অর্থ আসো, গুরফা অর্থ রুমে। আহমেদ ইনতা মজুদ গুরফা অর্থ আহমেদ, তুমি কি রুমে আসো? হ্যাঁ বস, রুমে আসুন। আইওয়া মুদির তাল গুরফা। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, মুদির অর্থ বস, তাল অর্থ আসুন, গুরফা অর্থ রুমে। আইওয়া মুদির তাল গুরফা অর্থ হ্যাঁ বস, রুমে আসুন। কি সমস্যা মালিক? অ্যাশ মুশকিলা মুদির। এখানে অ্যাশ অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, মুদির অর্থ মালিক। অ্যাশ মুশকিলা মুদির অর্থ কি সমস্যা মালিক। কেন আপনি এখানে এসেছেন? ল্যাশ ইনতা ইজি হিনা। এখানে ল্যাশ অর্থ কেন, ইনতা অর্থ আপনি, ইজি অর্থ এসেছেন, হিনা অর্থ এখানে। ল্যাশ ইনতা ইজি হিনা অর্থ কেন আপনি এখানে এসেছেন। দেখো, এই লোকটার সমস্যা। সুফ হাদানফর মুশকিলা। এখানে সুফ অর্থ দেখা, হাদানফর অর্থ এই লোকটা, মুশকিলা অর্থ সমস্যা। সুফ হাদানফর মুশকিলা অর্থ দেখো, এই লোকটার সমস্যা। আমি বলি কাজ করার জন্য। আনা কালাম সুগল। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলা, সুগল অর্থ কাজ। আনা কালাম সুগল অর্থ আমি বলি কাজ করার জন্য।
কিন্তু সে কাজ করে না। লেকিন হুয়া মাফি সুগল। এখানে লেকিন অর্থ কিন্তু, হুয়া অর্থ সে, সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ করে না। লেকিন হুয়া মাফি সুগল অর্থ কিন্তু সে কাজ করে না। সব সময় এখানে বসে থাকে। আলাতুল হিনা ইজলিশ। এখানে আলাতুল অর্থ সব সময়, হিনা অর্থ এখানে, ইজলিশ অর্থ বসে থাকে। আলাতুল হিনা ইজলিশ অর্থ সব সময় এখানে বসে থাকে। মোবাইল দেখে আর মোবাইলে বকবক করে। সুফ জাওয়াল গিরগির জাওয়াল। এখানে সুফ অর্থ দেখা, জাওয়াল অর্থ মোবাইল, গিরগির অর্থ বকবক করা। সুফ জাওয়াল গিরগির জাওয়াল অর্থ মোবাইল দেখে আর মোবাইলে বকবক করে। এটা গরম ধরো না। হাদা হার মা এমসিক। এখানে হাদা অর্থ এটা, হার অর্থ গরম, এমসিক অর্থ ধরা, মা এমসিক অর্থ ধরো না। হাদা হার মা এমসিক অর্থ এটা গরম ধরো না। সে লোক অনেক ভালো। হুয়া নফর মিয়া মিয়া। এখানে হুয়া নফর অর্থ সে লোক, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। হুয়া নফর মিয়া মিয়া অর্থ সে লোক অনেক ভালো। আমি বাথরুমে যাব। আনা রুহ আল হাম্মাম। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, হাম্মাম অর্থ বাথরুম। আনা রুহ আল হাম্মাম অর্থ আমি বাথরুমে যাব। আমি খুব ক্লান্ত। আনা তাবান মাররা। এখানে আনা অর্থ আমি, তাবান অর্থ ক্লান্ত, মাররা অর্থ খুব। আনা তাবান মাররা অর্থ আমি খুব ক্লান্ত। আমি কাজে আছি, আমি ব্যস্ত। আনা মজুদ সুগল আনা মশগুল। এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ, মজুদ সুগল অর্থ কাজে আছি, মশগুল অর্থ ব্যস্ত। আনা মজুদ সুগল আনা মশগুল অর্থ আমি কাজে আছি, আমি ব্যস্ত। সব লোক সম্ভবত ঘুমায়। কুল্লু নফর মুমকিন নুম। এখানে কুল্লু নফর অর্থ সব লোক, মুমকিন অর্থ সম্ভবত, নুম অর্থ ঘুম। কুল্লু নফর মুমকিন নুম অর্থ সব লোক সম্ভবত ঘুমায়। এইমাত্র কাজ শেষ। আলহিন সুগল খালাস। এখানে আলহিন অর্থ এইমাত্র, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। আলহিন সুগল খালাস অর্থ এইমাত্র কাজ শেষ। বন্ধু, তাড়াতাড়ি ঘুমাও। সাদিক সুরা সুরা নুম। এখানে সাদিক অর্থ বন্ধু, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, নুম অর্থ ঘুম। সাদিক সুরা সুরা নুম অর্থ বন্ধু, তাড়াতাড়ি ঘুমাও।